আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিল্লাল ভাইকে যে আপনারা এতটা ভালোবাসেন তা এই ভিডিওটা প্রমাণ। আপনারা আবারও বুঝিয়ে দিলেন যে বিল্লাল ভাই মানবিক কাজে আপনারা কতটা বিল্লাল ভাইকে ভালোবাসেন। ভিডিওটা দেখে যান।
কনি মিয়ার চিকিৎসার জন্য যে ১০ লক্ষ টাকা সংগ্রহের কথা ছিল, প্রথমে বলেছিলাম ৭ দিন, তার ২ দিন যাওয়ার পরে মানে গতকালের আগের রাতে বললাম আগামী ৩ দিনের মধ্যে টাকা সংগ্রহ করবো। গতকাল গেছে, আজকে এখনো রাত হয় নাই, মানে ২ দিনও কমপ্লিট হয়নি, ৪৮ ঘন্টা হয় নাই এখনো। খুব সম্ভবত এখনো ৪৮ ঘন্টা হইতে ৫ ঘন্টা বাকি। আমরা কতটুকু সংগ্রহ করতে পারলাম আপডেটটা একটু জানাই। আমাদের টাকাগুলো রিজার্ভ আছে অলরেডি ৪.৫ লাখ। এন্ড এইখানে আরো একজন আসো তো,
আচ্ছা, আমি
আচ্ছা পারভেজ আছে। এই হচ্ছে এখানে ৫০,০০০, তাহলে কত হলো? ৫ লাখ।
৫ লাখ,
এখানে একটা ১ লক্ষ টাকার বান্ডিল আছে, ৬ লাখ।
৬ লাখ,
এই যে হচ্ছে ৫০,০০০, ৫০,০০০, ১ লাখ, কত হলো?
৭ লাখ,
৭ লাখ। এখানে কত?
৫০ নাকি
৫০,০০০, ৭.৫ লাখ।
৭.৫ লাখ,
আমাদের ব্যাংকে কত আসছে?
১ লাখ, ৮.৫ লাখ,
১ লাখ, ৮.৫ লাখ, ৮.৫ লাখ। জুলি আপু আসতেছে ৫০,০০০ নিয়ে, ৯ লাখ, ৯ লাখ।
৯ লাখ,
এখানে তো এটা বললামই না, ৯ লাখ ৩৭।
৯ লাখ ৩৭,
কল্পনা মুমতাজের কাছে কত? মুমতাজ মিলাইছে এখানে ১০,০০০ আছে দাও।
10,000 আছে। হ্যাঁ,
৩৭ আর ২৪ হচ্ছে আপনার ৫৭, ৬১, ৬১, ৯ লাখ ৬১, ৯ লাখ ৭১।
নাসা ভাই একটা আপডেট দিল, নাসা ভাই সংগ্রহ করছে ১২,০০০ এবং তার ব্যক্তিগত পক্ষ থেকে দিছে ৫০,০০০, টোটাল ৬২,০০০ টাকা সে কাউকে দিয়ে।
৭ দিনকার চ্যালেঞ্জ নিয়েছিল বিল্লাল ভাই, তার সাথে নাসা ভাইও ছিল। নাসা ভাই মানবিক কাজে থেকে বের হয়ে যায় বিল্লাল ভাই ৪৮ ঘন্টার ভিতরে আপনারা যে এতটা বিল্লাল ভাইকে ভালোবাসেন সেটার প্রমাণ দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানবিক কাজে হেল্প করার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।